আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব তালের পিঠা। এটাকে তালের ফিঙ্গার পিঠাও বলা যায়। এই জন্য এখানে আমি এক কাপ দুধ নিয়ে নিলাম। এখন এই দুধের মধ্যে আমি এক বাটি পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম। এটা অপশনাল, কেউ চাইলেও চিনি দিয়েও করতে পারে। আমার কাছে ছিল তাই আমি খেজুরের গুড় দিয়ে করতেছি। এখন এটাকে ভালো করে আমি একটু জাল করে নেব। ওখানে আমি এখন এক কাপ পরিমাণ তাল দিয়ে দিব। গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। গুড়টা গলে গেলে এখন আমি এখানে এক কাপ পরিমাণ নারিকেল ব্যবহার করব। নারিকেলটা দিলে পিঠাটা কামড় দিলে খুব মজা লাগে খেতে। এখন আমি এখানে দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ নেড়ে আমি ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো নিভু চুলায়। এখন এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। এখানে আমি একটা সুন্দর ফ্লেভার পাওয়ার জন্য এক চা চামচ ঘি ব্যবহার করতেছি। এখন সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে নেব। এখন এগুলাকে আমি শেপ দেওয়ার জন্য হাতে একটু তেল মেখে নেব। হাতে তেল মেখে এখন আমি সেই ফিঙ্গার পিঠাটা তৈরি করে নেব। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও করেননি, প্লিজ প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, ভালোবেসে পাশে থাকবেন। আর এই তো আমার পিঠাগুলো ভেজে নেওয়া হচ্ছে। পিঠার এই পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। এখন পিঠাগুলো ভাজা হয়ে গেলে আমি সুন্দর করে নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার তালের ফিঙ্গার পিঠা। আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।